Hello everyone, welcome to my channel Doly Lifestyle Facebook page Dolly Das. তো আজকে আমি বানাতে চলেছি তোমাদের জন্য chicken internet খুবই সহজ পদ্ধতিতে। তো তার জন্য দেখো আমি একটা বাটিতে কিছুটা পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিয়েছি আমি 2 চামচ মতো ইস্ট। তো এটা হচ্ছে একটা ড্রাই ইস্ট। তো তোমরা দোকানে গেলে কোনো মার্কেটে গেলে এটা কিনতে পেয়ে যাবে খুবই কম প্রাইসের মধ্যে। তোমাদের খোলাও দিয়ে দেবে, যদি তোমরা 10-20 টাকারও নিতে চাও তাও তোমাদের দিয়ে দেবে। তো তারপর দেখো ওর মধ্যে আমি চিনি দিয়ে দিয়েছি আর ময়ান দেওয়ার জন্য একটুখানি আমি এখানে তেল দিয়ে দিয়েছি। বেশি তেল ইউজ করব না, অল্প তেল ইউজ করেছি। বেশি তেল দিলে বেশি খাস্তা হয়ে যাবে, তো তার জন্য অল্প তেল দিয়ে আমি জল দিয়ে এটাকে সুন্দর করে একটু মেখে নেব। একটা সফট do তৈরি করে নেব। আর কিটাকে পুরোপুরি মেখে নিয়ে আমি ওপর থেকে এটাকে তেল দিয়ে এয়ার টাইট করে রেখে দেবো। তোমাদের কাছে যদি কোনো এয়ার টাইট করার মতন কোনো প্লাস্টিক যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো যদি না থাকে তোমরা নর্মাল পলিথিনেও ইউজ করতে পারো। আমি তাই করেছি, আমার কাছে ছিল না, তো তার জন্য আমি ওইটাই ওই পলিথিনের সাবস্টিটিউট হিসেবে ইউজ করেছি, দেখতেই পারছো। তো এটাকে আমি ওপরে তাওয়া দিয়ে বা কোনো একটা ভারী পাত্র দিয়ে তারপর রেখে দিয়েছি। এদিকে দেখো চিকেনটাকে প্রিপেয়ার করার জন্য আমি চিকেন বোনলেস চিকেন নিয়ে নিয়েছি কুচি করে, তারপর লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি আর আদা বাটা রসুন বাটা নিয়ে নিয়েছি এক চামচ এক চামচ মতো। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর দিয়ে দিয়েছি আমি এখানে দুটো পেঁয়াজ মতো ইউজ করেছি, ছোটো ছোটো মাঝারি সাইজের। তো তার মধ্যে আমি দিয়ে দিয়েছি লঙ্কা কুচি 4টে আর আদা বাটা আর রসুন বাটা 1 চামচ। আর এখানে আমি কিছুটা পরিমাণ চিকেন ইউজ করেছি, বোনলেস চিকেন। তো এর মধ্যে আমি কিছু স্পাইসেস অ্যাড করব, যেমন ধরো 1 চামচ মতো জিরের গুঁড়ো, 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতো হলুদ গুঁড়ো আর একটু স্বাদ মতো নুন আর একটুখানি 1 চামচ মতো ধনে গুঁড়ো। তারপর ওটাকে ভালো করে কষিয়ে নিয়ে ওর মধ্যে জল দিয়ে শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পর চিকেনটা ভালো করে একটু ভেঙে ভেঙে নেবো যাতে প্রিপেয়ার হয়ে যাবে আমাদের চিকেন। এদিকে দেখো আমি ভালো করে ময়দাটাকে যখন দেখেছি ফুলে গেছে, তারপর মানে মোটামুটি 2 ঘন্টা পর আমি এটা দেখেছি পুরো ফুলে গেছে। তারপর ওর মধ্যে আমি ময়দা দিয়ে ভালো করে পাতলা পাতলা করে বেলে নেব। এটাও আমাদের লেয়ার তৈরি করতে হবে, যেরকমভাবে লেয়ারগুলো আমরা ফিল করতে পারি mio amore গেলে সেরকমভাবে লেয়ারগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি আর কি এভাবে বেলে নিচ্ছি পাতলা পাতলা করে। ওর মধ্যে আমি একটুখানি ময়দা দিয়ে দিচ্ছি, আবার আর একটা এরকম বেলে নিয়েছি সেটাকে ওপর থেকে এভাবে দিয়ে দেবো। এরকম পরপর আমি 5টা মতো লেচি করেছিলাম, তোমরা যদি চাও তাহলে আরও বেশি করতে পারো, আমি 5টাই করেছিলাম। তো এরপর দেখো এই পরপর সবগুলোকে দিয়ে দিয়েছি। এরকমভাবে দিয়ে দেওয়ার পর এটাকে আমি আরেকটুখানি বেলে নেব। তো দেখো আমাদের কিন্তু বেলে নেওয়ার পর এটা অনেকটা লম্বা হয়ে যাবে। তারপর আমি এটাকে ভালো করে ছুরির সাহায্যে ধার একটা ছুরির সাহায্যে কিন্তু কেটে নেব।
তারপর এটাকে এদিক থেকে পিস পিস করে নেব, নিলেই কিন্তু আমাদের chicken internet তোমরা যেরকম শেপ করতে চাও সেরকম শেপেরই হয়ে যাবে। তারপর আমি এরকম শেপের করেছি, মাঝারি শেপটা করেছি। তো তারপর দেখো চিকেনের পিসগুলোকে দিয়ে আমি ওইভাবে ছুরির সাহায্যে একটা, তারপর এরকমভাবে দুটো, এরকম লাইন লাইন করে কেটে নিয়েছি, chicken internet যেরকম মানে দেখতে হয়। তারপর এভাবে চেপে চেপে আমি চিকেন ইন্টারনেটগুলোকে রেডি করে নিয়েছি। দেখো আমাদের chicken internet কিন্তু মোটামুটি অলমোস্ট রেডি, শুধু এটাকে বেক করা বাকি। তো এবার দেখো আমি একটা তাওয়ার মধ্যে বাটার ব্রাশ করে নিয়েছি। বাটারটাকে ব্রাশ করে নিয়ে তার মধ্যে আমি ওই ইন্টারনেটগুলোকে দিয়ে দিয়েছি। এদিকে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, এবার ডিমটাকে আমি ভালো করে গুলিয়ে এর মধ্যে ব্রাশ করে দিয়েছি যাতে একটা সুন্দর কালার চলে আসে। ওপরে ব্রাশ করে দেওয়ার পর আর একদম লো হিটে এই গ্যাসটাকে রাখতে হবে, একদমই লোতে। তারপর এটাকে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পরে দেখো এরকম হয়ে যাবে আমাদের chicken internet একদম রেডি। তো ভিডিও যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিবে। যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আজকের মতো বাই বাই, টাটা।